আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে আমরা কথা বলবো ঐতিহ্যবাহী দাওয়াহ এবং আধুনিক যুগের দাওয়ার পদ্ধতি নিয়ে। তো প্রথমে আমি ঐতিহ্যবাহী দাওয়ার গুণাগুণ সম্পর্কে বলতে চাই, আর তা হলো যে কোরআন এবং সুন্নাহর মাধ্যমে দাওয়াত দেওয়া। আমাদের পূর্বসূরীরা অর্থাৎ সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবুত তাবেঈন এবং সালফুস সালিহিনরা কোরআন এবং সুন্নাহর মাধ্যমে দাওয়াত দিয়েছেন। শুধুমাত্র কোরআন সুন্নাহ না, বরং এই কোরআন সুন্নাহর গভীর জ্ঞান অর্জন করে তারা দাওয়াত দিয়েছেন এবং আধ্যাত্মিকতার মাধ্যমেও তারা দাওয়াত দিয়েছেন। দাওয়াতের একটা অনেক বড় ফিল্ড হচ্ছে আধ্যাত্মিকতা, এবং এই আধ্যাত্মিকতার মাধ্যমে ভারতীয় উপমহাদেশেও ব্যাপক দাওয়ার প্রচার হয়েছে। তবে আধুনিক যুগে বিভিন্ন ধরনের আধুনিক প্রশ্নের জন্য দাওয়ার ঐতিহ্যবাহী এই পদ্ধতি কাজে নাও আসতে পারে। সেক্ষেত্রে আমাদের আধুনিক যুগের সাথে ঐতিহ্যবাহী যুগের পদ্ধতিকে একত্রিত করতে হবে। আর আধুনিক যুগের যে দাওয়ার পদ্ধতি সেগুলো হচ্ছে মিডিয়ার মাধ্যমে দাওয়া। এখন আমরা দেখি যে ভিডিও কিংবা যে কোনো কিছুতে মিডিয়ার মাধ্যমে ব্যাপক দাওয়া কার্যক্রম পরিচালনা করা যায় এবং ওয়াজ মাহফিলের মাধ্যমেও ব্যাপক দাওয়া কিংবা লেখালেখির মাধ্যমে ব্যাপক দাওয়া প্রচার করা যায়। তবে আধুনিক দাওয়ার পদ্ধতিগুলোর ক্ষেত্রে খেয়াল রাখতে হবে যে আধুনিকগুলোকে নিতে গিয়ে যেন আমরা ঐতিহ্যের আমাদের মূলকে ছেড়ে না দেই কিংবা মূল থেকে বিচ্ছিন্ন না হয়ে যায়। এই জন্য আধুনিক যুগের দাওয়া এবং ঐতিহ্যবাহী দাওয়াকে সমন্বয় করে যদি আমরা দাওয়াত দিতে পারি তাহলে সেটা ইনশাল্লাহ বেশি ফলপ্রসূ হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।